রাধে রাধে বন্ধুরা, maa bhabani চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। আর ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, একটুকু না স্কিপ করে। আমি আজকে ফুলকপির একদম হালকা হেলদি খাবার বানিয়ে দেখাবো, একবার হলেও বাড়িতে ট্রাই করুন। প্রথমে আমি ফুলকপি নিয়ে নিলাম। ফুলকপিটাকে ভালো করে ডাঁটাকে আস্তে আস্তে করে কেটে দিলাম। তারপরে একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম পুরো ফুলকপিটাই, আর এক বাটি মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারটা লাগিয়ে দিলাম। লাগিয়ে গ্যাসটা অন করে দিলাম। অন করে আমি একটা সিটি মারবো প্রেসার কুকারে। তারপরে আমি এখানে গাজরটাকে ছাড়িয়ে সুন্দরভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলাম। আর এইভাবে ছোট ছোট করে গ্রেট করলে ফুলকপির সঙ্গে একদম মিশে যাবে। আর বাড়ির টাটকা ধনে পাতা ছিল, ধনে পাতাগুলো ছোট ছোট করে কুচিয়ে নিলাম। আর পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। চার ভাগ করব, ফাঁক করে চার ভাগ করব। আর ছোট ছোট করে কুচালে কিন্তু দেখতে সুন্দর হবে আর সুন্দর ফুলকপির সঙ্গে মিশে যাবে। তার জন্য আমি ছোট ছোট করে কুচিয়ে নিলাম। আর ঝালটা যে যার মতো যেরকম প্রয়োজন সেরকম দিবে। আর ঝালটা আমি এখানে বেশি দিইনি, এই দুটোই লঙ্কা দিয়ে দিয়ে দিলাম। কেন বাচ্চা খাবে না, বাচ্চা আছে, তার জন্য আমি দুটো লঙ্কাই দিয়ে দিলাম। যে যার ঝাল যে যার মতো দিবে। তারপরে প্রেসার কুকারে সিটি একটা মেরার পরে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারটা খুলে নিলাম। তারপরে ফুলকপিটা এই জল থেকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। ফুলকপিটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি গ্রেটার নিয়েছি আর একটা পাত্র নিয়েছি। পাত্র নিয়ে গ্রেটারটা পাত্রের মধ্যে রেখে দিলাম। দিয়ে ফুলকপিটাকে ধরে সুন্দরভাবে চাপ দিয়ে ঘষছি আর গ্রেটারে সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। আর ফুলকপির ডাঁটাটা আমি ফেলে দেব, ওটার দরকার নাই। আর ফুলকপিগুলো কি সুন্দর গ্রেট হয়ে গেছে। তার উপরে আমি গাজর কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিম প্রথমে একটা ফাটিয়ে দিলাম তার মধ্যে, আর একটা ডিম আছে ওটাকেও ওই ফুলকপির মধ্যে দিয়ে দেবো। আর এক চামচ চাট মশলা দিয়ে দেবো। আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর এক চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর আমার এখানে জল প্রয়োজন, জল ছাড়াই আমি মাখিয়েছি, কিন্তু জল একটু যাদের তোমরা যদি করো তাহলে একটু জল দিয়ে মাখাতে পারো। এটা বেশি মোটা হবে না আর বেশি পাতলাও হবে না, মাঝারি থাকবে। তারপরে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার মাখিয়ে রাখা বেটারটা একটু একটু দিয়ে চারধার সমান করে গোল করে দিয়ে দিলাম। আর সুন্দরভাবে আমি উল্টিয়ে নিলাম। উল্টানোর পর আর একটু তেলটা চারধারভাবে সমানভাবে ছড়িয়ে দিলাম। ছড়ানোর পরে সুন্দর হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি চার ভাগে ভাগ করে নেব। ভাগ করার পরে আর এপিট ওপিট সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে আমি প্লেটের মধ্যে একটা একটা পিস পিস করে নিয়েছি, ওইটাকে প্লেটের মধ্যে রেখে দেব। আর এটা হয়ে গেছে, দিয়ে আমি নামিয়ে নিলাম। তারপরে আবারও তেল দিয়ে এইভাবে ফুলকপির বেটারটা দিয়ে সুন্দরভাবে গোল করে নিলাম। আর এটা একটু অন্যরকম উল্টিয়ে দেখাবো, একদম সহজ পদ্ধতি উল্টিয়ে দেখাবো। খুবই সহজে, খুন্তি না উল্টালেও হবে। আর দেখো সুন্দরভাবে দিয়ে দিছি। আর একটা প্লেট নিয়েছি স্টিলের, স্টিলের প্লেট ছাড়া তো হবে না। তা দিয়ে সুন্দরভাবে আস্তে করে ঢেলে দিলাম। তারপরে আবার উল্টিয়ে দিচ্ছি। কত সুন্দর উল্টানো হয়ে গেছে একদম খুব সহজেই। আর এটা তো এত সুন্দর নরম হয়েছে সে বলেই বুঝাতে পারবো না। খুন্তি হলে আস্তে সুস্তে করতে হয়, এ কোনো সাবধানও নেই, কিছু নেই, ভাঙতেও নেই, এতটাই সুন্দর উল্টানো যায় ভাবতেই পারবে না। দিয়ে আমার এটাও হয়ে গেল। এটা তো আমি চার ভাগে ভাগ করার পরে একদমই ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর একদমই হালকা হেলদি খাবার হয়েছে।
তুমি আর ছায়া হবে না।
আর সুন্দরভাবে আমি টমেটো সস দিয়ে সাজিয়ে ফেললাম।
হ্যাঁ, উপর দিবে নি গো। হুম
দিয়ে আমি একটা প্লেটে নিয়ে সস দিয়ে বসে পড়লাম।
হুম হুম।
আগে আমি নিজেই টেস্ট করি, তারপরে বাচ্চাকে খাওয়াবো। আর আমি খেয়ে দেখলাম এতটাই সুন্দর লাগছে সে বলে তোমাদের বোঝাতেই পারবো না, খুবই সুন্দর। আর স্কুলের টিফিন বা অফিসের টিফিন এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। ফুলকপিটা যারা খেতে চায় না তারা তো আগেই খাবে, এটা বুঝতেই পারবে না ফুলকপি যে এইভাবে হয়। এই যে আমার ছেলে, ছেলে তো একদম খেয়ে নিচ্ছে গোপা গোপ।
কত সুন্দর লাগছে। ছেলে, হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও। আর ওদেরকে না আমি আরও একবার বানিয়ে দিয়েছিলাম এইভাবে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। ভিডিওটি তোমাদের কেমন লাগলো, কোথা থেকে দেখছো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল।